প্রোফাইলকে আরও সুরক্ষিত করতে স্টে সেফ ক্যাম্পেইন লঞ্চ করল কে? সঠিক উত্তর হচ্ছে হোয়াটসঅ্যাপ। সোলার সিস্টেমের সবথেকে বড় উপগ্রহ কোনটি? সঠিক উত্তর হচ্ছে টাইটান। নিচের কোন গ্রহের কোনো উপগ্রহ নেই? সঠিক উত্তর হচ্ছে ভেনাস। গির জাতীয় উদ্যান কিসের জন্য বিখ্যাত? সঠিক উত্তর হচ্ছে সিংহ। সূর্য কোন পদ্ধতিতে শক্তি অর্জন করে? সঠিক উত্তর হচ্ছে ফিউশন। প্রথম মানব যিনি চাঁদে পা রাখেন তিনি হলেন নীল আর্মস্ট্রং। পশ্চিমবঙ্গের সরকারি মৎস্যজাত খাবার বাজারজাতকরণের সংস্থাটি হল বেনফিস। দিয়ারা অঞ্চলটি কোন জেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হচ্ছে মালদা। হিমোগ্লোবিনের কাজ হলো অক্সিজেন পরিবহন করা। মানুষের শরীরের মোট হাড়ের সংখ্যা হলো 206টি। নিচের কোনটি মানুষের ক্ষেত্রে প্রযোজ্য নয়? সঠিক উত্তর হচ্ছে স্বভোজী। বাকি অপশানগুলো যেমন সর্বভুক, পরভোজী এবং মাংসাশী, তিনটেই হচ্ছে মানুষের জন্য প্রযোজ্য। মানবদেহের কোষে থাকে 46টি ক্রোমোজোম। মিয়োসিস এর সময় ক্রসিং ওভার হয় কোন দশায় বা উপদশায়? সঠিক উত্তর হচ্ছে প্যাকিটিন। ভারতের কোন রাজ্যে বৌদ্ধ গুহা মন্দির বারাবার গুহা অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে বিহার। 1917 সালে নীল চাষিদের সমস্যা সমাধানে ভারতে কোন আন্দোলন চালু হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে চম্পারণ সত্যাগ্রহ। কে আলাউদ্দিন খলজির দাস সেনাপতি ছিলেন? সঠিক উত্তর হচ্ছে মালিক কাফুর। প্রথম কোন মৌর্য সম্রাট যিনি মানুষের মধ্যে লিপির ব্যবহার ছড়িয়ে দিতে চেষ্টা করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে সম্রাট অশোক। মেহরুন্নেসা কত সালে সম্রাট জাহাঙ্গীরকে বিয়ে করেন? সঠিক উত্তর হচ্ছে 1611 খ্রিস্টাব্দে। বাংলার দুঃখ নামে পরিচিত হচ্ছে দামোদর নদ। সৌরজগতের কোন গ্রহ নিজ কক্ষপথে সবথেকে দ্রুত ঘোরে? সঠিক উত্তর হচ্ছে বুধ।